এবং তার মাঝে ধান কাটছেন, কতটা চাপের মধ্যে আছেন?
বেশ চাপের মধ্যে আছে।
কি মনে হচ্ছে আকাশ দিকে তাকিয়ে কি মনে হচ্ছে?
আকাশ তো তাপমাত্রা বাড়ছে তো,
গরম খুব লাগছে।
গরমটা খুব লাগছে।
কতটা চাষ করেছেন?
চাষ বিঘে পনেরো ষোলো আছে।
চাষ করে ধান কাটার পর বিক্রি করে লাভজনক কিছু আশা করছেন?
আশা করছে সেটা এখন কী বলি, এখন আর চাষ যা করেছি এখন উদ্ধার করতে হবে, তাই লাভ লোকসানটা পরের কথা। এখন আমার হ্যাঁ।
আজকে প্রথম কাটছেন তো? মোট কতটা চাষ করেছেন?
ষোলো বিঘে।
আপনার নাম?
মনোয়ার শেখ।
বাড়ি?
বাড়ি বেলসর।
ছেলে ভিডিওটা করছি।
আমি সোনালি ধানের।
আমি বললাম যে আমাকে বললাম, ছেলেও তো বিরাট বদমাইশ। কালকে প্রথম দিন আমার ড্রাইভারটা আমরা সব গঙ্গা কাকু বলে তুই থাক, সে আমরা ওর বৌমাকে রেখে দিয়ে পালিয়ে এলো জানিস।
আমি এইখানে কাজ করি পলমপুরে।
বাড়ি কোথায়?
বাড়ি আমার রসুলপুর বেলুট।
এই যে প্রচণ্ড গরম পড়ছে, রোদের তাপ বাড়ছে, কেমন লাগছে?
ভাল লাগছে না, খুব গরম।
কি মনে হচ্ছে?
কি মনে হবে, গরমের দিনে তো গরম পড়বে।
কতটা অস্বস্তি লাগছে?
অস্বস্তি একটু একটু লাগছে।
কি কি চাইছে যদি বৃষ্টি হয়?
হ্যাঁ,
যদি বৃষ্টি হয় একটু ভালো হতো নাকি?
হ্যাঁ, বৃষ্টি হলে তো ভালো হতো, এখন তো বৃষ্টি হবে না।
আপনার নাম?
আমার নাম রামেশ্বর বাগদি।
বাড়ি?
বাড়ি ওই যে রসুলপুর।